এক হাজার পিস পাঙ্গাস চাষের আয় ব্যয়টা কেমন হয় এক হাজার পিস পাঙ্গার চাষ করবো আমরা ছোট একটা খামারি বা আমাদের ছোট একটা পুকুর আছে বিশ শতাংশের বা তিরিশ শতাংশ একটা পুকুর আছে আমরা এই জায়গায় এক হাজার পিস পাঙ্গার চাষ করবো আমরা হয়তো ওইরকম দনড ব্যক্তি নই আমাদের ছোটো পুকুর ছোটো আয়তনের জায়গা বা আমাদের ওই ইনভেস্টমেন্ট কম আছে সেই জন্য আমরা চিন্তা করছি এক হাজার পাঙ্গা চাষ করবো এই এক হাজার পাঙ্গার চাষ করতে কত টাকা খরচ করতে হবে কত মাস পরে মাছ বিক্রি করতে পারবো কী সাইজে মাছ বিক্রি করবো এবং কি এই যে মাছ উৎপাদন করে বিক্রি করলাম সেক্ষেত্রে আসলে লাভবান হওয়া যাবে না সেই সম্পর্কে আমরা জানতে পারবো তো চলুন শুরু করা যায় এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন তাদের নতুন নতুন তত ভিডিও শেষে বলে দিতে পারেন দেখেন আপনার পাঙ্গা চাষ শুরু করেন শুরু করার আগে অবশ্য অবশ্যই আপনাকে এই কটা জিনিস আপনাকে মেনটেন করতে হবে কি কি জিনিস আপনাকে পুকুর নির্বাচন করতে হবে ভালোভাবে আপনার পুকুরে যাতে সূর্য আলো সঠিকভাবে বসায় সেরকম রাখতে হবে এবং কি পাঙ্গাস উৎপাদন যখন করেন সেক্ষেত্রে সাত থেকে আট মাস পানি থাকে এরকম পুকুর আপনাকে নির্ধারণ করতে হবে অর্থাৎ আপনার পুকুরে চার থেকে পাঁচ মাস পানি থাকে এরকম পুকুরে আপনি পাঙ্গাস চাষ করলে লাভন হতে পারবে না কারণ কি পাঙ্গাস চাষ করতে কমপক্ষে সাত থেকে আট মাস সময় লাগে আশা করি আপনি বুঝতে পারছেন এরপর আসুন যে পাঙ্গাস আপনি মিশ্র চাষ করবেন না একক চাষ করবেন পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনি মিশ্র চাষও করতে পারেন একক চাষও করতে পারেন তবে খেয়াল করবেন পাঙ্গাস মাছ বর্তমান সময় একটু রিস্কি মাছ হয়ে গেছে কারণ কি এর খাবার খরচটা বেড়ে বেড়ে গেছে অন্যদিকে মাছের দাম কমে গেছে এইসব কারণে কিন্তু অনেক লোকসান বেড়ে থাকেন তো এই জন্য বলবো আপনাকে পাঙ্গার যখন চাষ করুন সেক্ষেত্রে আপনার মিশ্র চাষের দিকে বেশি ফোকাস থাকবেন আপনি একক চাষের দিকে আগাবেন না পাঙ্গার চাষ করতে গেলে নার্সারি করাটা খুবই জরুরি আপনার পুরা সঠিক সাইজার আছে কিনা সেটা আপনি দেখতে হবে এবং আপনার মাছ যদি ছোটো বড় থাকে সেক্ষেত্রে ছোটো মাছগুলো তো একটা বড় হতে পারে না পাঙ্গাস মাছ যখন খাবার খায় সেক্ষেত্রে কানের দুই পাশে কাটাগুলো ছড়াই দিয়ে খাবার খায় ছোট মাছগুলোকে তার আশেপাশে গেসতেই দেয় না যার কারণে বড় মাছগুলো দ্রুত খাবার খাচ্ছে দ্রুত বড় হচ্ছে এখন কথা হলো কি দ্রুত বড় হলেও তার মানে কি সাত মাসে মাস পাঁচ মাসে উৎপাদন হয়ে যাবে সেটা কিন্তু সম্ভব নয় আশা করি বুঝতে পারছেন সাত মাসে মাছ সাত মাসে উৎপাদন হবে তবে খাবারটা বেশি খাচ্ছে এখন আপনি বলছেন মাছের পেট বেড়ে গেছে তারপরে কি খাবার খাবে পাঙ্গাস এমন একটা প্রজাতি যেই মাছে আপনি যতক্ষণ খাবার দেন ততক্ষণ খাবার খাবে এবং খাবার খাইতেছে ইনস্ট্যান্ট সে পায়ে পদ্মে তার খাবারটা বের করে দিতে পারে অর্থাৎ মলাকার বের করে দিতে পারে এরকম একটা জিনিস সেই হলো পাঙ্গাস এই জন্য বলব পাঙ্গাস মাছ চাষ করতে গেলে খাবারটা লিমিটেড পর্যায়ে দিতে হবে এবং সঠিকভাবে খাবার দিয়ে মাছ চাষটা করতে হবে আর নার্সারি করাটা এই জন্য জরুরি মাছ কী সাইজে দিলেন সেটা আপনি দেখতে পারেন এবং কি মাছ কী পরিমাণ দিতে আসেন সেটা আপনি বুঝতে পারতেছেন এজন্য আপনার অবশ্যই পাংশটা নার্সারি

বারে বেশি দু হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মাস থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত এখন এই যে মজুত পুকুর বা লালন পুকুর বা চাষের পুকুর এই পুকুরের সাইজটা কি হবে পাঙ্গার চাষের ক্ষেত্রে আপনি পাঁচ শতাংশ জায়গা থেকে শুরু করে পাঁচ একর দশ একর জায়গাতে আপনি পাঙ্গার চাষ করতে পারেন অর্থাৎ যে কোনো সাইজের পুকুরে পাঙ্গার চাষ করা যায় তবে বাণিজ্যিক উপায় মাছ চাষ করতে গেলে মোটামুটি বিশ শতাংশ উপরে পুকুর হলে সেক্ষেত্রে লাভন হওয়ার একটা চান্স থাকে তবে আমি বলবো আপনাকে পাঙ্গার চাষের ক্ষেত্রে কমপক্ষে তেত্রিশ বা পঞ্চাশ শতাংশ জায়গা যদি হয় সেই সব জায়গাতে আপনি পাঙ্গা চাষ করে একটা মোটামুটি প্রফিট করতে পারবেন এছাড়া কিন্তু পাঙ্গার চাষে এরকম লাভন হওয়া যায় না আমরা যদি এক হাজার পিস পাঙ্গার চাষ করবো এরকম একটা চিন্তা ভাবনা করছি এই এক হাজার পিস পাঙ্গার চাষ করতে কতটুকু জায়গা লাগবে আমরা বিশ থেকে পঁচিশ শতাংশ জায়গাতে এক হাজার পিস পাঙ্গার চাষে দিতে পারবো আশা করি আমরা বুঝতে পারছি আবার আমরা চিন্তা করি যে আমরা পঞ্চাশ শতাংশ জায়গার ভিতরে অল্প গণতে আমরা এক হাজার পিস পাংশার চাষে দিব সেটা আমরা কিন্তু করতে পারছি এর পাশাপাশি আমরা যে মাছ দিব অর্থাৎ আমরা মিশ্র চাষ যেটা করতে বসে সেই মিশ্র চাষটা করলে পাঙ্গার চাষের ক্ষেত্রে লাবন হওয়ার চান্সটা বেড়ে যায় এখন এই মজুত পুকুরে আমরা কি করবো অবশ্যই বড় সাইজের মাছগুলো সারবো এক সাইজে মাছ ছাড়ার চেষ্টা করবো এবং বারংবার জাল টেনে মাছগুলোকে ডিস্টার্ব করব না পাশাপাশি প্রতি মাসে মাসে চূন্যবন প্রোবায়োটিক ডোজ করব এবং কি আমরা মাসিক ডোজগুলো সঠিকভাবে পালন করার পাশাপাশি মাছ সঠিকভাবে বড় হচ্ছে কিনা কিনা সেটা আমরা সাত দিন বা দশ দিন পরপর মাছের ওজন দিয়ে টেস্ট করে দেখবো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো খুবই জরুরি এখন এই যে পাঙ্গার চাষ করবো সেক্ষেত্রে আমাদের পুকুর প্রস্তুতি কেমন হবে পুকুর প্রস্তুতির ক্ষেত্রে অবশ্য অবশ্যই পুকুরের যাতে জুপজার কম থাকে সেদিকে খেয়াল করতে হবে রাক্ষস মাছ যাতে না থাকে সেদিকে খেয়াল করতে হবে অমানিত মাছ যাতে না থাকে সেদিকে খেয়াল করতে হবে অধিক গণতে মাছ চাষ করবো না সেই সব জিনিসগুলো অবশ্যই আমাদের আগের থেকে স্থির করে নিতে হবে এখন এই যে পাঙ্গার যখন আমরা চাষ করি সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আমাদের আংশিক কারণ করাটা খুবই জরুরি কারণ কি পাঙ্গাস দ্রুত বর্ধনশীল মাছ এই মাছগুলো আটশো গ্রাম বা সাতশো গ্রাম ওজন হওয়ার পরে এই মাছের গ্রোথ কিন্তু থেমে যেতে পারে কারণ কি অধিক ঘনত্ব হয়ে গেছে এই জন্য আমরা ওরা কি করে থাকি এক কেজি বা এক কেজি আশেপাশের জন্য হয়েছে সে সময় আমরা কিছু করে মাছ ঘনত্ব কমাই দিয়ে আমরা কিন্তু পাঙ্গা চাষটা করে থাকি এটাকে বলা হচ্ছে আংশিক আহরণ অর্থাৎ মাছ আমরা অর্ধেক মাছ বিক্রি করে দিলাম বা চার ভাগে এক ভাগ মাছ বিক্রি করে দিলাম অর্থাৎ কিছু ঘনত্ব কমাই দিয়ে আমরা বাকি মাছগুলোকে জায়গা তৈরি করে দিলাম এটাকে বলা হয় আংশিক আহরণ এই যে আমরা পাঙ্গা চাষ করবো এই এক হাজার পিস পাঙ্গা চাষ করলে কি পরিমাণ উৎপাদন হতে পারে সম্ভাব্য উৎপাদন আমরা করবো এবং আই প্যাডে কেমন হতে পারে সেটা আমরা জানার চেষ্টা করবো আমরা এক হাজার পিস যদি পাঙ্গা চাষে দিই সেক্ষেত্রে আমাদের পুকুরের আয়তন যদি পঞ্চাশ শতাংশের হয় সেক্ষেত্রে আমরা মোটামুটি পনেরোশো কেজি পাঙ্গাস উৎপাদন করতে পারবো অর্থাৎ প্রতি পিস পাঙ্গাস আমরা দেড় কেজি করে উৎপাদন করতে পারবো এখন আপনি বলবেন যে আমার তো ভাই পুকুরের আয়তন হলো মাত্র বিশ শতাংশ সেক্ষেত্রে আপনি এক হাজার থেকে বারোশো কেজি মাছ উৎপাদন করতে পারবেন আশা করি বুঝতে পারছেন কারণ কি আপনার পুকুরের আয়তন ছোটো সেক্ষেত্রে আপনার মাছের গ্রোথ একটু কম আসবে তবে আপনি যদি লম্বা সময় দেন সেক্ষেত্রে আপনি প্রতি পিস মাছ মোটামুটি দেড় কেজি করে ওজন করতে পারবেন এবং আপনি যদি আংশিক কারণ করতে থাকেন বারংবার সেক্ষেত্রেও আপনি কিন্তু প্রতি পিস পাঙ্গাস দেড় কেজি করে উৎপাদন করতে পারবেন আর আমরা জানি পাঙ্গাস মাছ সোয়া কেজি থেকে দুই কেজি ভিতর ওজন হলে সবচেয়ে ভালো দাম পাওয়া যায় সাতশো গ্রাম পাঁচশো গ্রাম ওজনের পাঙ্গাস কিন্তু বাজারে সচরাচর বিক্রি হয় না বা ওইটার সঠিক দামটা পাওয়া যায় না আশা করি আপনি বুঝতে পারছেন এখন এই যে এক হাজার পিস পাঙ্গাস থেকে আমরা দেড় টন বা পনেরোশো কেজি মাছ আমরা উৎপাদন করলাম এই পনেরোশো কেজি মাছ উৎপাদন করতে আমাকে অবশ্য অবশ্যই মোটামুটি ভাবে তেইশশো থেকে চব্বিশশো কেজি খাবার দিতে হবে অর্থাৎ প্রতি এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে পনেরোশো গ্রাম প্লাস আপনাকে খাবার খরচ করতে হবে তবে এই খাদ্যটা কিন্তু আবার একদিনে খরচ করতেছেন না এই খাদ্যটা আপনি মাছ চাষে দিয়েছেন সেদিন থেকে নিয়ে একদম মাছ বিক্রি করা পর্যন্ত আপনি এই খাদ্য খরচটা করতেছেন এখন এক কেজি কেজি পাঙ্গাস উৎপাদন করার পরে এই মাছগুলো বিক্রি করব প্রতি কেজি পাঙ্গাস বর্তমান সময় দেড়শো টাকার আশেপাশে বিক্রি হয় এর বেশি কিন্তু সচরাচর বিক্রি হয় না যদি আপনি দেড় কেজি সাইজে পাঙ্গাস হয় আপনি দেড়শো টাকার আশেপাশে পাইকারি দাম পাবেন একদম দেড়শো টাকায় পাবেন এমন না দেড়শো টাকার কমও পেতে পারেন একটু বেশিও পাইতে পারেন তাহলে আমরা মোট কত টাকার পাঙ্গাস বিক্রি করতে পারবো আমরা মোটামুটিভাবে পনেরোশো কেজি মাছ উৎপাদন করছি দেড়শো টাকা কেজি ধরে যদি বিক্রি করি সেক্ষেত্রে আমরা সোয়া দুই লক্ষ টাকা অর্থাৎ দুই লক্ষ বিশ হাজার টাকা বা দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো এটা হলো আমাদের পাঙ্গাস আমরা বিক্রি করলাম বছরে একবার উৎপাদন করে আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মাছ বিক্রি করতে পারতেছি আমরা এক হাজার পাঙ্গাস থেকে এই টাকাটা আমরা পাঙ্গাস মাছ বিক্রি করে লাভ করতে পারছি এখন কথা হলো এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে খরচ কত হয় বর্তমান সময় আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়াল ফিড দিয়ে মাছ চাষ করেন সেক্ষেত্রে এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা খরচ হয়ে যায় এখন আপনি বললাম যে ভাই এত খরচ বেড়ে গেছে হ্যাঁ আসলে এত খরচ বেড়ে গেছে কিছু করার নেই খাদ্য খরচ অনেক বেড়ে গেছে এবং পাঙ্গাসে যেহেতু হাই প্রোটিনের খাবার দিতে হয় দ্রুত বর্জনশীল মাধ্যমেও সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হাই প্রোটিনের খাবারটা বাধ্যতামূলক দিতে হবে এই হাই প্রোটিনের খাবারটা অবশ্যই দাম বেশি হবে এখন এই উচ্চ দামের খাবার যদি আমরা না দিতে চাই সেক্ষেত্রে আমরা হাতে বানানো খাবার দিয়েও কিন্তু পাঙ্গাস চাষ করতে পারি সেক্ষেত্রে খাদ্য খরচটা অনেকাংশে কিন্তু কমে নিয়ে আসা সম্ভব তবে তারপরেও একশো পঁচিশ টাকা নিচে আপনি হয়তো বা এক কেজি মাছ উৎপাদন করতে পারবেন না অর্থাৎ প্রতি কেজি মাছ উৎপাদন করতে আপনি একশো পঁচিশ টাকা যদি হাতে বানানো খাবার খাওয়ান এবং নিজে পরিশ্রম করেন সেক্ষেত্রে এটা সম্ভব হতে পারে এক বছরে ইনভেস্ট করতে হবে এখন অল্প অল্প করে ইনভেস্ট করে করে আপনি এক বছর পরে মাছ বিক্রি করতেছেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আপনার লাভ কত হবে শুধুমাত্র পাঙ্গাস মাছ থেকে আপনার মোটামুটি পঁচিশ হাজার টাকা লাভ বের হবে এখন আপনার ভাই সারা বছর পরিশ্রম করলাম পঁচিশ হাজার টাকা লাভ হবে হ্যাঁ পাঙ্গাস চাষের ক্ষেত্রে বর্তমান সময় লাভের পরিমাণটাও কিন্তু অনেকাংশে কমে গেছে অনেক খেলামারী আছেন যারা এই পঁচিশ হাজার টাকা লাভ করতে পারেন না ওলটা লোকসান হচ্ছে এরকম হচ্ছে কারণ কি খাবার দামটা বেড়ে গেছে অন্যদিকে মাছের বাজারটা একদম অস্থিতিশীল দেড়শো টাকা মাছের দাম অনেকে পাচ্ছেন না এই জন্য বলবো একশো পঁয়তাল্লিশ টাকা জোরে যদি বিক্রি করেন না আর একশো পঁয়ত্রিশ টাকা বা একশো চল্লিশ টাকা যদি খরচ করে ফেলেন সেক্ষেত্রে আপনার লাভ কয় টাকা হবে প্রতি কেজিতে দশ টাকা লাভ করতে কষ্ট হয়ে যাবে তার মানে এই পনেরোশো কেজি মাছ মোটামুটি যদি বিক্রি করেন দশ টাকা কেজিতে লাভ হলে সেই ক্ষেত্রে দেখুন মাত্র পনেরো হাজার টাকা লাভ হবে এদের উপরে পাঙ্গাসের কিন্তু লাভের পরিমাণটা কিন্তু অনেক অংশে কিন্তু কমে গেছে এখন এই শুধুমাত্র পাঙ্গাস উৎপাদন করবে আমরা না কিন্তু একসাথে আবার কারজত মাছ আমরা দিচ্ছি কারজত মাছ দিব আমরা পঁচিশ শতাংশ জায়গাতে মোটামুটি ভাবে পাঁচ পিস করে এখন আমরা যদি বিশ শতাংশ বা পঁচিশ শতাংশ জায়গাতে যদি পাঙ্গাস চাষ করে থাকি সেক্ষেত্রে আমরা একশো পিস কারজতে মাছ দিছি এই একশো পিস কার্যতা মাছ মোটামুটি দুইশো কেজি উৎপাদন হবে আর এই দুইশো কেজি কার্যতে মাছের বর্তমান বাজার দর কত মোটামুটিভাবে চল্লিশ হাজার টাকা তার মানে পাঙ্গাস চাষ যা লাভ না করছি কার্জি মাছ থেকে তার চেয়ে বেশি লাভ করতে পারতেছি অর্থাৎ পাঙ্গাস এবং কি কার্জি মাছের যদি মিশ্র চাষ করা যায় সেক্ষেত্রে লাভের পার্সেন্টেজটা কিন্তু পাঙ্গাশ মাছের লাভ কম হলেও কার্বতের মাছ থেকে কিন্তু সেটা বেড়ে আসতেছে অর্থাৎ আমরা সাত থেকে আট মাস পাঙ্গাস মাছের মিশ্র চাষ করে আমরা লাভ করলাম পঁচিশ হাজার টাকা আমাদের পাঙ্গাস মাছের পরিমাণ ছিল মাত্র এক হাজার পিস এই এক হাজার পিস পাঙ্গাস চাষ করে আমরা পঁচিশ হাজার টাকা শুধু পাঙ্গাস থেকে লাভ করছি আর কার্যত মাছ থেকে আমাদের লাভ বেড়েছে চল্লিশ হাজার টাকা এই হলো আমাদের মোটামুটিভাবে দেখা যাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মতো আমাদের লাভ বেরোবে আমরা সাত থেকে আট মাস পাঙ্গা চাষ করে এই ছোট একটা পুকুর থেকে লাভ করতে পারবো অর্থাৎ দেখা যাচ্ছে ছোটো একটা পুকুরে আমরা এক হাজার পিস পাঙ্গা চাষ করেও কিন্তু বছরে ষাট হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা লাভ যদি করতে পারি সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা কিন্তু আমরা যে পুকুরে আয়তনটা বাড়াইতে পারি সেই ক্ষেত্রে আমরা পরিমাণ বাড়াইতে পারবো অর্থাৎ এক হাজারের জায়গায় যদি দুই হাজার বা পাঁচ হাজার পাঙ্গা চাষ করতে হবে সেক্ষেত্রে লাভের পারসেন্টেজটা অবশ্যই বাড়বে বা লাভের পরিমাণটা বাড়বে কিন্তু দেখবেন কি পাঙ্গা চাষ করতে লাভ করতে পারছে না লাভ করতে হচ্ছে থেকে থেকে মাছ আশা করি বুঝতে পারছেন বলবো আপনাকে চাষে একক চাষটা আপনি কখনোই করবেন না আপনি পাঙ্গা চাষে মিশ্র চাষটা করবেন এছাড়া কিন্তু লোকসান হওয়ার চানটা অনেক অংশে বেড়ে যাবে এসে তেলাপে চাষ সহজ নিরাপদ এবং লাভজনক এসে তেলা পে চাষে হাজার হাজার খামারি আজ সফল তাই খামারি বাইয়ের প্রথম পছন্দ এসে তেলা পেলাম এখন এই যে পাঙ্গার চাষ করবে সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে পাঙ্গাস চাষের ক্ষেত্রে পুকুরে গ্যাসের সমস্যা হতে পারে পানির কালার কালো হয়ে যেতে পারে এবং কি পানিতে আমরা যেহেতু তেমন একটা মেডিসিন প্রয়োগ করতে চাই না এবং আমরা পাঙ্গাস চাষের মাসিক পরিচর্যা করি এজন্য কিন্তু পাঙ্গাস চাষের আজকাল কিন্তু অনেক বেশি রোগ বেদি বেড়ে গেছে তো আমাদের পাংস মাছের যদি রোগ বেদি না হয় জন্য অবশ্যই ভালো প্রোটিনের খাবার দিয়ে দেবো পুকুর ব্যবস্থা ভালো রাখবো পানি যাতে কালো না হয় সেদিকে খেয়াল করবো আমরা ভাবে পাংশাশ মাছ ছেড়ে দিলাম ঠিক সাবি নিলাম মাছের মাঝে মাঝে একটু খাবার দিব এইভাবে যারা চাষ করে সেক্ষেত্রে মাছের রোগ বেড়ে যায় আবার অনেকে সারি ঠিক আছে খাবার দিয়ে ঠিক আছে কিন্তু পানির কালার একদম কালো হয়ে গেছে এইসব কারণে কিন্তু মাছের আজকাল দেখা যাচ্ছে মাছের মুখের অংশে দেখা যাচ্ছে সব লাল লাল দাগ দেখা যাচ্ছে আর মাছগুলো আস্তে আস্তে মারা যাচ্ছে এইসব সমস্যা কিন্তু অনেক আসতেছে এই জন্য বলবো আপনাকে আপনার অবশ্যই পাঙ্গাস চাষের ক্ষেত্রে পুকুর ব্যবস্থাপনার দিকে ভালোভাবে নজরদারি রাখতে হবে এরপর কিন্তু পাঙ্গাস মাছের বাজার দর কম বেশি দিতে পারে হুট করে পাঙ্গাস মাছের আসে আমদানি বেশি গেছে বা অন্য মাছের আমদানি বেশি গেছে দেখবেন কি পাঙ্গাস মাছের চাহিদা কমে গেছে পাঙ্গাশ মাছ একদম কম দামে বিক্রি করে আসতে হবে আপনি মাছ নিয়ে গেছেন মাছ না বিক্রি করে আসতে পারবেন না মাছ আপনাকে বিক্রি করতে হবে এসব কারণে কিন্তু অনেক খামারে কিন্তু লোকসান করে থাকেন আবার একসাথে অনেকগুলো মাছ বিক্রি করবে সেটাও কিন্তু সম্ভব হয় না কারণ কি দে শুধুমাত্র পাঙ্গাসই নিবে এমন না অন্যান্য মাছের চাহিদাও থাকে তো অন্যান্য মাছ যখন বিক্রি করতে পারতেছেন না তার মানে অন্য মাছ যদি আপনার না থাকে সেক্ষেত্রে একসাথে মাছ বিক্রি করতে না হলে একটা বড় সমস্যা করতে হয় অন্যদিকে কি হচ্ছে একসাথে যদি মাছ বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আপনি যখন জাল টেনে মাছগুলো ধরছেন সে বাদবাহী মাছগুলো দেখবেন কি আপনার মাছের ওজন কমতে থাকবে মাছ খাবার খাওয়া বন্ধ দিবে পাঁচ দিন সাত দিন যদি মাছ না খাবার খায় সেক্ষেত্রে মাছের ওজন কমে যাবে আলটিমেটলি আর পাঙ্গাশ মাছের যেহেতু ওজনটা দ্রুত কমতে পারে বা এই মাছের ওজন দ্রুত কমার পিছনে বড় কারণ হলে এদের শরীর থেকে চর্বি খসাই দিতে পারে এবং গতির মাছের কারণে এদের শরীরের চর্বিটা দ্রুত সময় কমে আর এই কারণে পাঙ্গাস চাষের কিন্তু অনেকাংশে কিন্তু লোকসান করে দেন অর্থাৎ একদিনে মাছ বিক্রি করতে পারে নাই পাঁচ দিন সাত দিন ধরে মাছ বিক্রি করছেন একদম দেখবেন কি কম কমপক্ষে চার থেকে পাঁচ কেজি করে মাছ ওজন কমে গেছে এইসব কারণে কিন্তু অনেক খাবার লোকসান করে থাকেন আশা করি বুঝতে পারছেন এইসব জিনিস জেনে বুঝে পাঙ্গার আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম